সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির দুইশো সাঁইত্রিশ প্রার্থী তালিকা চূড়ান্ত ঘোষণা। যে কারণে তেষট্টি আসন ফাঁকা রাখল বিএনপি। যেসব আসনে লড়বেন বিএনপির সিনিয়র নেতা ও হেভিওয়েট প্রার্থীরা। বিএনপির প্রার্থী তালিকায় নেই যেসব গুরুত্বপূর্ণ নেতার নাম। বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীর কর্মী সমর্থকদের সড়ক অবরোধ, আগুন। গণভোট, রাজনৈতিক দলের কোর্টে বল, রেফারি কে হবেন? শতাধিক বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইতালি, তিন বছর যেতে পারবেন না ইউরোপে। টানা তিন মাস কমল রফতানি আয়। আশরাফুলকে ব্যাটিং কোচ করেছে বিসিবি। এবং পত্রিকার শিরোনাম, প্রতারণার শিকার হয়ে রাশিয়ার যুদ্ধে জড়িয়ে পড়ছেন বাংলাদেশিরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দিনব্যাপী দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে সন্ধ্যায় প্রার্থী চূড়ান্ত হওয়া আসনগুলোর তালিকা প্রকাশ করেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এগুলো হলো দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে। তারেক রহমান এই প্রথমবার সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন।
এছাড়া বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক, স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ ভোলা তিন, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন, মির্জা আব্বাস ঢাকা দশ আসনে নির্বাচনে লড়বেন। এবার তরুণ ও ছাত্রদলের সাবেক নেতাদের অনেককেই নির্বাচনে প্রার্থী করা হয়েছে। বেশ কিছু আসনে একাধিক গুরুত্বপূর্ণ প্রার্থী থাকায় ও জোটের শরিকদের জন্য বরাদ্দ থাকায় দুইশো বত্রিশটি আসনের তালিকা এবং বেগম জিয়ার তিনটি এবং তারেক রহমানের একটি আসনের তালিকা চূড়ান্ত করেছে দলটি। এর আগে বিভিন্ন বিভাগের প্রার্থীদের সাথে বৈঠক করে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। ধারণা করা হচ্ছে জোটের প্রার্থীদের জন্য এসব আসন ছেড়ে দেওয়া হতে পারে। এর মধ্যে ঢাকার সাত, নয়, দশ এবং তেরো আসনও রয়েছে। আসন্ন নির্বাচনে বিএনপির একশো বিএনপির দুশো সাঁইত্রিশ জনের যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে বেগম জিয়া সহ নয় জন নারী প্রার্থী রয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করেনি, এর একটা বড় অংশ মিত্র দল এবং জোটগুলোর শীর্ষ পর্যায়ের নেতাদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্রে জানা গেছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা জানিয়েছেন, মিত্র দলগুলোর বাইরেও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং ইসলামপন্থী কিছু দলের সঙ্গে তাদের আসন ভাগাভাগির প্রশ্নে আলোচনা চলছে। এসব দলের জন্য আসন ছেড়ে দিতে হলে হতে পারে বিএনপিকে। এছাড়াও অনেক আসনে বিএনপির স্থানীয় পর্যায়ের বেশ কয়েকজন প্রার্থী হতে ইচ্ছুক এবং এসব এলাকায় দলের আভ্যন্তরীণ কুন্দল মীমাংসা করা যাচ্ছে না। এসব কারণে ওই আসনগুলো খালি রাখা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র জানিয়েছে। তবে দলটি মিত্র বা অন্য দলগুলোর জন্য শেষ পর্যন্ত কতটা আসনে ছাড় দেবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। বিএনপির মিত্র একটি জোটের একাধিক নেতা বিবিসি বিবিসি বাংলাকে বলেন, তাদের কারো কারো আসনে ছাড় দেওয়ার ব্যাপারে বিএনপি ইঙ্গিত দিয়েছিল, কিন্তু তা চূড়ান্ত হয়নি। এখন আসন সমঝোতার আলোচনা হবে বলে তারা আশা করছেন। গতকাল সোমবার বিকেলে দুইশো সাঁইত্রিশ আসনে দলের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। এর মধ্যে খালেদা জিয়া বগুড়ায় দুইটি এবং ফেনীর একটি আসন এবং তারেক রহমান লড়বেন বগুড়া সাত আসনে। এর বাইরে mirja fakhrul ইসলাম আলমগীর সহ দলের হেভিওয়েট এবং গুরুত্বপূর্ণ নেতাদের ঢাকা সহ দেশের বিভিন্ন আসনে দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। সন্ধ্যায় বিএনপি মহাসচিব সংবাদ সম্মেলনে এই প্রার্থী তালিকা ঘোষণা করেন। বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বাইরেও মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্য সহ দলের গুরুত্বপূর্ণ নেতাদের দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। স্থায়ী কমিটির যারা আছেন এই তালিকায়: খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক আসনে, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঢাকা তিন আসনে গয়েশ্বরচন্দ্র রায়, নরসিংদী দুই আসনে আব্দুল মঈন খান, চট্টগ্রাম দশ আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী, কক্সবাজার এক আসনে সালাউদ্দিন আহমেদ, সিরাজগঞ্জ দুই আসনে ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা তিন আসনে হাফিজউদ্দিন আহমেদ এবং দিনাজপুর ছয় আসনে A Z M Zahid Hossain. Vice chairman পদের জন্য পদের যারা মনোনয়ন পেলেন: পটুয়াখালী এক আসনে আলতাফ হোসেন চৌধুরী, নোয়াখালী তিন আসনে বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার আসনে মোহাম্মদ শাহজাহান, ফেনী তিন আসনে আব্দুল আওয়াল মিন্টু, মাগুরা দুই আসনে নিতাই রায় চৌধুরী, কুমিল্লা তিন আসনে কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ, টাঙ্গাইল আট আসনে আহমেদ আজম খান। চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে যারা মনোনয়ন পেয়েছেন: কুমিল্লা ছয় আসনে মনিরুল হক চৌধুরী, ঢাকা দুই আসনে আমানুল্লাহ আমান, নোয়াখালী এক আসনে মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী চার আসনে জয়নাল আবেদিন ফারুক, বরিশাল এক আসনে জহিরুদ্দিন স্বপন, বরিশাল পাঁচ আসনে মুজিবুর রহমান সারোয়ার, নেত্রকোনা চার আসনে লুৎফুজ্জামান বাবর, কুড়িগ্রাম তিন আসনে তানভিরুল ইসলাম, পাবনা চার আসনে হাবিবুর রহমান হাবিব, ব্রাহ্মণবাড়িয়া চার আসনে মুশফিকুর রহমান, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, মানিকগঞ্জ দুই আসনে মইনুল ইসলাম খান, সিলেট এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, লক্ষ্মীপুর দুই আসনে আবুল খায়ের ভুইয়া, সিলেট ছয় আসনে এনামুল হক চৌধুরী, টাঙ্গাইল দুই আসনে আব্দুল সালাম পিন্টু, ফেনী দুই আসনে জয়নাল আবেদিন ভিপি জয়নাল, কিশোরগঞ্জ চার আসনে ফজলুর রহমান, মৌলভীবাজার তিন আসনে নাসের রহমান রয়েছেন। মনোনয়ন পাওয়া যুগ্ম মহাসচিবরা হচ্ছেন নরসিংদী এক আসনে খায়রুল কবির খোকন এবং লক্ষ্মীপুর দুই আসনে শহীদুদ্দিন চৌধুরী এনি এবং ময়মনসিংহ এক আসনে সৈয়দ এমরান সালেহ প্রিন্স। এছাড়াও গুরুত্বপূর্ণ নেতা যারা মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে রয়েছেন লালমনিরহাট তিন আসনে আসাদুল হাবিব দুলু, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে হারুনুর রশিদ, রাজশাহী দুই আসনে মিজানুর রহমান মিনু, নাটোর দুই আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা পাঁচ আসনে আলী আসগর লবি, পটুয়াখালী এক আসনে সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, নেত্রকোনা এক আসনে ব্যারিস্টার কায়সার কামাল, কিশোরগঞ্জ তিন আসনে ডক্টর উসমান ফারুক, মুন্সিগঞ্জ দুই আসনে মিজানুর রহমান সিনহা, ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন, নরসিংদী এক আসনে খায়রুল কবির খোকন, চাঁদপুর এক আসনে এহসানুল হক মিলন এবং চট্টগ্রাম সাত আসনে হুম্মাম কাদের চৌধুরী। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশোটি আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটির সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটি এবং কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার নাম। যদিও এই তালিকা ঘোষণার সময় বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর জানিয়েছেন, এটি দলের প্রাথমিক তালিকা। দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে। সন্ধ্যায় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিনা সেলিমা রহমানের নাম। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সুহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিনের নাম। দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনের নামও নেই তালিকায়।
বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানার নাম। তবে মনোনয়ন তালিকায় এবার তার নাম দেখা যায়নি। ঢাকা দশ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিতে গিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি। তাদের দুইজনের নামও নেই ঘোষিত তালিকায়। বাদ পড়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য এবং ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম। তিনি এর আগে ভোলা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যদিও এবার ওই আসন থেকে প্রার্থী হয়েছেন যুবদল সেক্রেটারি নুরুল ইসলাম নয়ন। মাগুরার একটি আসন থেকে এবার দলীয় মনোনয়নের চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। তবে তিনিও বাদ পড়েছেন এই তালিকা থেকে। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেককেই বাদ দেওয়া হয়েছে মনোনয়ন তালিকা থেকে। দলটির একটি সূত্র জানিয়েছে, আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের, যে কারণে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী এবং সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদও বাদ পড়েছেন এই তালিকা থেকে। তবে যেসব আসন থেকে বিএনপির সিনিয়র নেতারা নির্বাচন করতেন তাদের মৃত্যুজনিত কারণে কয়েকটি আসন থেকে তাদের সন্তান বা স্ত্রীদের এবার দলীয় মনোনয়ন দিয়েছে বিএনপি। চট্টগ্রামে বিএনপি নেতা আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় তার অনুসারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে। সন্ধ্যার পর থেকে রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে তার অনুসারীরা। সন্ধ্যায় বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণার পরেই বিক্ষোভ শুরু করে মিস্টার চৌধুরীর নেতাকর্মীরা। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন সীতাকুণ্ড থানার ওসি মুজিবুর রহমান। তিনি জানান, প্রায় ঘণ্টা খানেক ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বেশ কিছু জায়গায় রাস্তা অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে আসলাম চৌধুরীর সমর্থকরা। পুলিশ যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে দেখা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বেশ কিছু জায়গা অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় আসলাম চৌধুরীর পক্ষে স্লোগান দিতেও দেখা যায় তার কর্মী সমর্থকদের। স্থানীয় সাংবাদিকরা বিবিসি বাংলাকে জানিয়েছেন, চট্টগ্রাম চার আসনে সীতাকুণ্ড ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একাংশ এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির নেতা আসলাম চৌধুরী। কিন্তু সন্ধ্যায় বিএনপির ঘোষিত প্রার্থী তালিকায় মিস্টার চৌধুরীর নাম না থাকায় ক্ষোভে ফেটে পড়ে তার কর্মী সমর্থকরা। পরে রাস্তায় নেমে বিক্ষোভ করে তারা। এক পর্যায়ে রাস্তায় আগুন ধরিয়ে অবরোধ শুরু করলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট তৈরি হয়। উল্লেখ্য, ওই আসন থেকে এবার বিএনপির প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে কাজী সালাউদ্দিনের।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে চলমান বিতর্কের প্রেক্ষাপটে সমঝোতার বিষয়টি রাজনৈতিক দলগুলোর হাতে ছেড়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। দলগুলো সাত দিনের মধ্যে এই বিষয়ে ঐকমত্যে না পৌঁছাতে পারলে সরকার নিজেই এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। তবে সরকারের এই ঘোষণায় রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে, তবে তারা বলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐকমত্যের আলোচনায় রেফারির অভাব দেখা দিতে পারে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে সরকার এই বিষয়টি রাজনৈতিক দলগুলোর কাঁধে তুলে দিয়ে নিজেদের দায় এড়াতে চাইছে। গতকাল সোমবার তেসরা নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সরকারের অবস্থানের কথা জানিয়েছেন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদ গণতান্ত্রিক ও ফেসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছে। আমরা দলগুলোকে বলেছি যত দ্রুত সম্ভব নিজেদের মধ্যে আলোচনা করে আগামী সাত দিনের মধ্যে সরকার সরকারের কাছে একীভূত পরামর্শ দিন। তিনি আরও বলেন, এটি কোনো আলটিমেটাম নয়, বরং যৌথভাবে লড়াই করা দলগুলোর প্রতি এক আন্তরিক অনুরোধ। তারা একসঙ্গে লড়েছে, এখন আবার একসঙ্গে বসে সিদ্ধান্ত নিতে হবে। তবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ঐকমত্য না এলে সরকার নিজে পথ এগোবে বলেও জানিয়েছেন তিনি। এদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে মূলত তিনটি বিষয়ে আলোচনা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই সনদ, সংবিধান সংশোধন আদেশ চূড়ান্ত করা, জাতীয় গণভোট আয়োজন করা এবং এর বিষয়বস্তু নির্ধারণ। বৈঠকে রাজনৈতিক দলগুলো ও ঐকমত্য কমিশনের অবদানকে ধন্যবাদ জানিয়েছে উপদেষ্টা পরিষদ। তবে গণভোটের সময় ও বিষয়বস্তু নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা দেওয়ায় উদ্বেগও প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ। ঐকমত্য কমিশন আগে প্রস্তাব দিয়েছিল জাতীয় সংসদ নির্বাচন আগেই বা একই দিন গণভোটে একই দিনে গণভোটের আয়োজন করা যেতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি ভিন্ন ভিন্ন কর্মসূচি দাবি করায় অচল অবস্থার সৃষ্টি হয়। সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল বলেছেন, দীর্ঘ আলোচনার পরেও মতপার্থক্য থেকে গেছে। কখন গণভোট হবে এবং এর বিষয়বস্তু কি হবে সেটি নিয়ে বিভেদ তৈরি হয়েছে। তিনি আরো বলেন, বর্তমান পরিস্থিতিতে আর দেরির সুযোগ নেই। সরকার ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একাধিক বৈঠক করেছে, এখন তাদেরই একত্রে প্রস্তাব দিতে হবে। চলমান বিতর্ক সত্ত্বেও সরকার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিতে অটল আছে বলেও উল্লেখ করেন তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, বর্তমান পরিস্থিতিতে আর বিলম্বের অবকাশ নেই। উপদেষ্টা পরিষদ বৈঠক আবারও জোর দিয়ে বলেছে, বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলগুলোর ঐকমত্য সিদ্ধান্তই সরকারের জন্য গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের পথে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভিত্তি তৈরি করবে, যোগ করেন তিনি।
ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এদিকে সরকারের এই আহ্বানের প্রতিক্রিয়ায় এক সংবাদ সম্মেলনে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সরকারকে দ্রুত অধ্যাদেশ জারি করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তিনি অভিযোগ করেন, সরকার এই বিষয়টি রাজনৈতিক দলগুলোর কাঁধে তুলে দিয়ে নিজেদের দায় এড়াইতে চাচ্ছে। সংস্কার বাধাগ্রস্ত এবং নির্বাচন বানচালের প্রবণতা দেখা যাচ্ছে, যা অত্যন্ত হতাশাজনক। সরকার যদি সনদ বাস্তবায়নে ব্যর্থ হয় তবে তা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা হবে। অন্যদিকে জামাত ইসলামী উপদেষ্টা পরিষদের পরিষদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এর মাধ্যমে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে মতপার্থক্য দূর করতে পারবে। তবে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উদ্বেগ প্রকাশ করে বলেন, এই আলোচনায় রেফারির অভাব দেখা দিতে পারে। তিনি বলেন, আমরা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে স্বাগত জানাই, তবে একটা বিষয় যোগ করতে চাই, যদি উপদেষ্টা পরিষদ মনে করে তাদের দায়িত্ব এখানেই শেষ এবং তারা আর কোনো উদ্যোগ নেবে না, সবকিছু রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দেবে, তাহলে পুরো প্রক্রিয়ায় রেফারির ঘাটতি দেখা দিতে পারে। তাই আমি বলছি, আমরাও আপনাদের দায়িত্ব পালন করব, তবে আশা করি আমরাও আমাদের দায়িত্ব পালন করব, তবে আশা করি প্রধান উপদেষ্টা আগের মতো এবারও রেফারির ভূমিকা পালন করবেন। সোমবার রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের ব্রিফিংয়ের পর আটটি সমমনা দলের যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। চলতি বছর একশো বিশ জনেরও বেশি বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইতালি সরকার। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে লড়াইয়ে ইতালির প্রতিশ্রুতির অংশ হিসেবে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সর্বশেষ গত একত্রিশে অক্টোবর ইতালি কর্তৃপক্ষ চারজন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে, যাদের কাছে ইতালিতে থাকার অনুমতি ছিল না। তাদের মধ্যে দুইজন এক মাস আগে লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে ইতালি প্রবেশ করেন। দূতাবাস জানিয়েছে, পাচারকারী, মধ্যস্বত্বভোগী এবং যথাযথ ভিসা ছাড়া দালালদের মাধ্যমে ইতালিতে প্রবেশ অবৈধ। ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাদের তাৎক্ষণিক দেশে ফেরত পাঠানো হবে। গত কয়েকদিনে মোট সতেরো জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইতালি। প্রত্যাবর্তনকারীদের মধ্যে কয়েকজন চলতি বছরের সেপ্টেম্বরের শুরুর দিকে ইতালিতে প্রবেশ করেছিলেন এবং তাদের দ্রুততর সময়ের মধ্যেই স্বদেশে ফেরত পাঠানোয় ইতালিয়ান বর্ডার সিস্টেমকে ধন্যবাদ জানিয়েছে দেশটির সরকার। দূতাবাস বলছে, মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান এবং ইউরোপীয় প্রতিশ্রুতি অক্ষুণ্ণ রেখে পুরো অভিযান পরিচালনা করা হয়েছে।
সবচেয়ে বড় গ্রুপটিকে ফেরত পাঠাতে সহযোগিতা করেছে ইউরোপিয়ান সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স। দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যদি আপনি লিবিয়া থেকে নৌকায় অবৈধভাবে ইতালিতে আসেন অথবা ভুয়া বা জাল কাগজপত্র ব্যবহার করেন, তাহলে প্রত্যাবাসন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে দেশ দেশে ফেরত পাঠানো হবে। এছাড়া যাদের স্বদেশে প্রত্যাবাসন প্রত্যাবাসন করা হয়েছে তারা ইতালিয়ান এবং ইউরোপীয় আইনের আওতায় অন্তত তিন বছরের জন্য ইতালি সহ ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোতে নিষিদ্ধ থাকবেন। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম চার মাসে জুলাই থেকে অক্টোবর বাংলাদেশের পণ্য রপ্তানির সামান্য প্রবৃদ্ধি অর্জন করলেও ধারাবাহিকভাবে তিন মাস রপ্তানি কমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির সর্বশেষ তথ্য অনুযায়ী জুলাই মাসে ইতিবাচক প্রবৃদ্ধি থাকলেও অগাস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরে রপ্তানি আয় কমেছে। ইপিবির তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে রপ্তানি আয় দাঁড়িয়েছে তিনশো তেষট্টি বিলিয়ন ডলারে, যা আগের অর্থবছরের একই সময়ের চার দশমিক এক তিন বিলিয়ন ডলারের তুলনায় সাত দশমিক চার তিন শতাংশ কম। আগের দুই মাসের মতো অক্টোবরে এই হ্রাস প্রবণতা অব্যাহত থাকে। তবে সামগ্রিক হিসেবে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চার মাসে রপ্তানি আয় আগের বছরের তুলনায় বেড়েছে। এ সময়ে বাংলাদেশে মোট ষোলো দশমিক এক চার বিলিয়ন ডলার মূল্যের রপ্তানি হয়েছে, যা গত অর্থবছরের একই সময়ের পনেরো দশমিক সাত নয় বিলিয়ন ডলারের তুলনায় দুই দশমিক দুই শতাংশ বেশি। রপ্তানির এই উঠানামা রপ্তানির এই উঠানামা নিয়ে ব্যবসায়ীরা বলছেন, বৈশ্বিক বাজারে ক্রেতাদের সতর্ক অবস্থান, অর্ডার কমে যাওয়া এবং উৎপাদন ব্যয়ের চাপ রপ্তানি আয়ে প্রভাব ফেলেছে। বিশেষ করে তৈরি পোশাক, চামড়া ও হোম টেক্সটাইল খাতে অর্ডার হ্রাসের প্রবণতা স্পষ্ট। ব্যাটিংয়ে ধারাবাহিক ব্যর্থতা যেন কিছুতেই কাটছে না বাংলাদেশের। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে তিন শূন্য ব্যবধানে। যদিও এর আগে ওয়ানডেতে সিরিজ জিতেছিল টাইগাররা, তবে তিন ম্যাচের একটিতেও ব্যাটারদের কাছ থেকে তেমন আশানুরূপ পারফরমেন্স আসেনি। এই অবস্থায় সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে আসন্ন আয়ারল্যান্ড সিরিজের জন্য কেবল ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবি। সোমবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে নিশ্চিত করেছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। অন্যদিকে নতুন পরিচালক আব্দুর রাজ্জাককে আসন্ন সিরিজে বাংলাদেশ দলের টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, তিন মাস ধরে কমছে রপ্তানি প্রবৃদ্ধি, অক্টোবরে কমেছে সাত দশমিক চার তিন শতাংশ। দেশের রপ্তানি আয়ে টানা তিন মাস ধরে পতন দেখা গেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের অক্টোবরে রপ্তানি থেকে এসেছে তিনশো বিরাশি কোটি উনচল্লিশ লাখ ডলার। গত অর্থ বছর গত অর্থ বছরের একই সময়ের এই আয় ছিল চারশো তেরো কোটি আট লাখ ডলার। এতে পতনের হার দাঁড়িয়েছে সাত দশমিক চার তিন শতাংশ। নিউ এজ পত্রিকার শিরোনাম, প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা শিক্ষকের পদ স্থগিত করল সরকার। ইসলামী দলগুলোর বিরোধিতায় সরকার প্রাথমিক বিদ্যালয়ে নতুনভাবে তৈরি করা সঙ্গীত ও শারীরিক শিক্ষা শিক্ষকের পদ বাতিল করেছে। এই পরিবর্তন আনা হয়েছে দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিতে সংশোধনী আনার মাধ্যমে। শিক্ষাবিদরা সিদ্ধান্তটিকে ভুল ও খারাপ হিসাবে অভিহিত করেছেন। ব্র্যাক ইউনিভার্সিটি অব এডুকেশনাল ডেভেলপমেন্টের অধ্যাপক মঞ্জুর আহমেদ বলেন, শুধু কিছু গোষ্ঠীর দাবির কারণে এমন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। শিশুদের অধিকার ও কল্যাণ এবং শিক্ষার মান সরকারের অগ্রাধিকার হওয়া উচিত। তিনি আরও বলেন, ধর্মীয় পাঠ্য বই ইতিমধ্যেই পাঠ্যক্রমে রয়েছে এবং যে কোনো শিক্ষক তা পড়াতে পারে, কিন্তু সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিশেষ দক্ষতা প্রয়োজন। শিক্ষাবিদরা মনে করছেন, পূর্বের রাজনৈতিক সরকারগুলো যেভাবে শিশুদের কল্যাণের বিপরীতে সিদ্ধান্ত নিয়েছিল, তারই ধারাবাহিকতায় এই সময়ও দেখা যাচ্ছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময়। জুলাই জাতীয় সনদ ও গণভোট আয়োজনের সময়সূচি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ দূর করতে এক সপ্তাহ সময় দিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে জানানো হয়, সনদে বর্ণিত সংবিধান সংস্কার বাস্তবায়ন আর দেরি করা যাবে না। প্রথম আলো পত্রিকার শিরোনাম, উদ্বিগ্ন সরকার, দায়িত্ব দিল দলগুলোকে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতবিরোধে মতবিরোধে উদ্বেগ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠক শেষে জানানো হয়, দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সরকারকে অভিন্ন সিদ্ধান্ত জানাতে হবে। মানবজমিন পত্রিকার শিরোনাম, দেশের গতিপথ নির্ভর করছে নির্বাচনের উপর। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, দেশ এখন সংকটময় অবস্থায় রয়েছে এবং সামনের জাতীয় নির্বাচনই দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে। সোমবার রাজধানীতে আনসারের নির্বাচনী প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। সিইসি জানান, জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় আনসারই হবে মূল শক্তি। তিনি বলেন, এটি তার কাছে চাকরি নয়, বরং একটি মিশন ও চ্যালেঞ্জ। যুগান্তর পত্রিকা শিরোনাম, উপদেষ্টা পরিষদের জরুরি সভা, এক একই দিনে গণভোট, জাতীয় নির্বাচন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে আয়োজনের পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার। তবে গণভোটে দলগুলোর দেওয়া ভিন্নমত অন্তর্ভুক্ত না করা এবং সনদ বাস্তবায়নের দুইশো সত্তর দিনের বাধ্যবাধকতা তুলে দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
পাশাপাশি সংসদের উচ্চকক্ষ গঠনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বিবেচনায় রয়েছে। সরকার বলছে, বিএনপি ও জামায়াত সহ বড় দলগুলোর দাবিতে ভারসাম্য খুঁজে পাওয়ার চেষ্টা চলছে। তবু সনদ বাস্তবায়ন ও গণভোটের সময়সূচি নিয়ে মতভেদ উদ্বেগজনক বলে মন্তব্য করেছে উপদেষ্টা পরিষদ। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে আপিল। awami league সরকার যে পঞ্চদশ সংশোধনী এনেছিল তার কিছু অংশ অবৈধ ঘোষণা করে হাইকোর্ট রায় দিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে চার রিটকারী আপিল করেছেন। রিটকারীরা পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়েছেন, তবে হাইকোর্ট শুধুমাত্র কিছু অংশ বাতিল করেছিল। আপিল বিভাগে সোমবার তাদের আপিল দাখিল করা হয় এবং শোনা হবে যথাসময়ে। দুই হাজার এগারো সালে সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি, সংসদে নারীদের সংরক্ষিত আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ করা, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার নীতি সংযোজন এবং অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকে রাষ্ট্রদ্রোহ হিসেবে শাস্তি বিধান অন্তর্ভুক্ত করা হয়েছিল। The daily star পত্রিকার শিরোনাম, প্রতারণার শিকার হয়ে রাশিয়ার যুদ্ধে জড়িয়ে পড়ছেন বাংলাদেশিরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে প্রতারণার শিকার হয়ে ক্রমবর্ধমান সংখ্যক বাংলাদেশি জড়িয়ে পড়েছেন বলে জানিয়েছে ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের নতুন এক তদন্ত প্রতিবেদন। প্রমিসেস রিটেন ইন ব্লাড শিরোনামের এই প্রতিবেদনে বলা হয়, বৈধ ভিসা নিয়ে রাশিয়ায় ভালো বেতনের চাকরির আশায় যাওয়া অন্তত দশ বাংলাদেশিকে সেখানে নিয়ে নিয়ে বাধ্য করা হয়েছে সামরিক সহায়তার কাজে। তাদের কেউ কেউ সামনের সারিতেও পাঠানো হয়েছে এবং কয়েকজনের মৃত্যু ঝুঁকিও রয়েছে বলে আশঙ্কা রয়েছে। পরিবার ও বেঁচে ফেরা ব্যক্তিদের বর্ণনার ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়, পৌঁছানোর পর তাদের পাসপোর্ট জব্দ করা হয় এবং যুদ্ধক্ষেত্রে কাছাকাছি প্রশিক্ষণ শিবিরে পাঠানো হয়। ব্রাকের মতে, ভুক্তভোগীরা নিয়ম মেনে ভিসা, চুক্তিপত্র ও বিমানবন্দরের প্রক্রিয়া অনুসরণ করেছিলেন। সংস্থাটি সরকার ও আন্তর্জাতিক মহলের দ্রুত হস্তক্ষেপ চেয়েছে, কারণ অপ্রশিক্ষিত বিদেশি শ্রমিকদের সহজে নিঃশেষযোগ্য মানব সম্পদ হিসেবে ব্যবহার করা হচ্ছে। The business standard পত্রিকা শিরোনাম, বারোটি প্রতিষ্ঠান ডিজিটাল ব্যাংক লাইসেন্সের জন্য আবেদন করেছে। বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত বারোটি স্থানীয় ও বিদেশি প্রতিষ্ঠানে ডিজিটাল ব্যাংক লাইসেন্সের জন্য আবেদন করেছে বাংলাদেশ ব্যাংকে। আবেদনের শেষ সময় ছিল গত দোসরা নভেম্বর। আবেদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে British Bangla digital bank, digital banking of Bhutan, Amar digital bank, twenty two M F I, thirty six digital bank, boost berry, প্রস্তাবিত আমার ব্যাংক, প্রস্তাবিত M R bank, app bank farmers, Nova digital bank, square Maitree digital bank, Upokari digital bank, Munafa Islami digital bank এবং বিকাশ ডিজিটাল ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান আজ তেসরা গতকাল তেসরা নভেম্বর এই তথ্য নিশ্চিত করেছেন। কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকের মতে ডিজিটাল ব্যাংকগুলোর মাধ্যমে মোবাইল ও অ্যাপ ভিত্তিক সেবা প্রদান করা হবে। শাখা, আউটলেট বা এটিএম বুথের প্রয়োজন হবে না। এর ফলে আর্থিক খাতে কার্যকারিতা বাড়বে, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য ঋণ সহজলভ্য হবে, সুবিধাবঞ্চিত গোষ্ঠীর কাছে ঋণের প্রবাহ বৃদ্ধি পাবে এবং কর্মসংস্থান সৃষ্টি করে স্থিতিশীলতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির দুইশো সাঁইত্রিশ প্রার্থীর তালিকা ঘোষণা। যে কারণে তেষট্টি আসনে ফাঁকা রাখল বিএনপি। যেসব আসনে লড়বেন বিএনপির সিনিয়র নেতা ও হেভিওয়েট প্রার্থীরা। বিএনপির প্রার্থী তালিকায় নেই যেসব গুরুত্বপূর্ণ নেতার নাম। বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীর কর্মী সমর্থকদের সড়ক অবরোধ, আগুন। গণভোট, রাজনৈতিক দলের কোর্টে বল, রেফারি হবেন কে? শতাধিক বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ইতালি, তিন বছর যেতে পারবেন না ইউরোপে। টানা তিন মাস কমল রফতানি আয়। আশরাফুলকে ব্যাটিং কোচ করেছে বিসিবি। এবং পত্রিকার শিরোনাম, প্রতারণার শিকার হয়ে রাশিয়ার যুদ্ধে জড়িয়ে পড়ছেন বাংলাদেশিরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।